Everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়েছি রেলওয়ে গ্রুপ ডি দু হাজার উনিশের all shift math class seventy six নিয়ে, যার মধ্যে আজকের আমরা সাতাশ নয় দু হাজার বাইশের শিফট টুতে আসা সমস্ত ম্যাথের আমরা সমাধান করব। আমাদের কিন্তু এই সিরিজের মধ্যে অলরেডি পঁচাত্তরটা ক্লাস দেওয়া হয়ে গেছে, যা দেখানো সে দেখে নিও। আগামী পরীক্ষার জন্য এই ধরনের প্রশ্ন প্র্যাকটিস করে যাওয়াটা কিন্তু খুবই দরকার। চলো দেখে নেওয়া যাক এই শিফটে কেমন ধরনের প্রশ্ন এসেছিলো। প্রথম প্রশ্ন এখানে বলছে যে সরল করতে হবে। তো দেখো এখানে জিরো পয়েন্ট জিরো সিক্সটা বারবার ধরে আসছে, তার মানে জিরো পয়েন্ট জিরো সিক্সের মাথায় হচ্ছে পৌনঃপুনিক, আর এখানে থ্রি থ্রিটা বারবার আসে, তার মানে এইট পয়েন্ট থ্রির মাথায় হচ্ছে পৌনঃপুনিক। এটা মানে কি বোঝায়? এটা মানে বোঝাচ্ছে হচ্ছে সিক্স বাই নাইন নাইন, এটা মানে বোঝাচ্ছে হচ্ছে তিরাশি থেকে আটের বিয়োগ বাই হচ্ছে নাইন। এখানে পাচ্ছি আমি সিক্স বাই নাইন নাইন, এখানে পাচ্ছি আমি সেভেন্টি ফাইভ বাই হচ্ছে নাইন, তিন দিয়ে কালো হয় দুই, তিন দিয়ে কালো হয় তিন, তিন দিয়ে কালো হয় এখান থেকে পঁচিশ, তাহলে পঞ্চাশ বাই নাইন নাইন। এখন দেখো তলায় নাইন নাইন এসছে মানে কি বোঝায়, নিশ্চয়ই পয়েন্ট ফাইভ জিরো তার মাথায় পৌনঃপুনিক, তার মানে পয়েন্ট ফাইভ জিরোটা কন্টিনিউ রিপিট হবে, ঠিক আছে। তো এখানে কোনটা আছে অপশান দেখো, অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কি বলছে এখানে, তো এখানে বলছে স্টুডেন্টদের প্রাপ্ত নম্বর দেখানো হয়েছে। এখানে বলছে যে মিডিয়ান নির্ণয় করতে হবে। তো আমরা এক কাজ করি, প্রথমে আমরা এই যে মার্কসগুলোকে আছে আমরা ছোটো থেকে বড় আকারে সাজিয়ে, দেখো আট মার্কস পেয়েছে কতজন আছে, এরকম এগারো জন আছে, ঠিক আছে। আট মার্কস পেয়েছে এগারো জন, তাহলে আটের পরে এখানে কি আছে না এগারো মার্কস পেয়েছে এরকম আছে কতজন, চোদ্দো জন আছে। আচ্ছা নেক্সট হচ্ছে আট এগারো পর হচ্ছে এখানে আছে কত না ষোলো আছে, তাহলে ষোলো মার্কস পেয়েছে এরকম আছে কতজন এখানে নজন। ষোলোর পরে হচ্ছে দেখো এখানে কুড়ি, কুড়ি মার্কস পেয়েছে এমন আছে কতজন এখানে পাঁচজন আছে। কুড়ির পর হচ্ছে এখানে কত আছে না বাইশ, তাহলে বাইশ মার্কস পেয়েছে এরকম আছে কতজন এখানে আটজন আছে। আর উনত্রিশ মার্কস পেয়েছে এখানে কজন আছে এরকম না উনত্রিশ মার্কসে পেয়েছে কত না তিন। এখান থেকে আমরা কিউমুলেটিভ ফ্রিকোয়েন্সিটা বার করে নেবো, তাহলে এখানে এগারোটা এগারো বসবে, এগারো চোদ্দো যোগ করলে কত হয় না পঁচিশ হয়, পঁচিশ নয় হচ্ছে এখান থেকে চৌত্রিশ হয়, চৌত্রিশ পাঁচে উনচল্লিশ হয়, উনচল্লিশ আর আটে হচ্ছে সাতচল্লিশ হয়, সাতচল্লিশ তিনে হচ্ছে কত না পঞ্চাশ। এখন এটা পঞ্চাশ পেলাম আমরা। এখন আমরা কী করবো, এখানে মিডিয়ানের যে পজিশানটা সেটা কোনটা, মিডিয়ানের পজিশানটা হচ্ছে এখান থেকে N plus one by two হয়, অর্থাৎ পঞ্চাশ প্লাস ওয়ান বাই দুই মানে এখানে একান্ন বাই দুই মানে পঁচিশ পয়েন্ট পাঁচ। এখন দেখো এখানে সিএফটাকে ক্রস করছে কোথায় না দেখো পঁচিশ পয়েন্ট পাঁচ মানে এই পঁচিশ আর চৌত্রিশের মাঝে, তার মানে এই এগারো এবং ষোলোর মাঝে কিন্তু আমাদের অ্যান্সারটা রয়েছে, ঠিক আছে। এখানে তো কোনো ক্লাস দেওয়া নেই, এখানে সংখ্যা দেওয়া রয়েছে এগারো এবং ষোলোর মাঝে আমাদের অ্যান্সার। সেক্ষেত্রে আমাদের রাইট অ্যান্সার কী হবে, রাইট মিডিয়ান কী হবে এখান থেকে আমাদের এগারো থেকে ষোলোর মধ্যে মানে এগারো প্লাস ষোলো বাই হচ্ছে টু, যেটা হচ্ছে আমাদের কত না তেরো পয়েন্ট পাঁচ, তেরো পয়েন্ট পাঁচ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, অপশান সি। পরের প্রশ্ন কী বলছে এখানে মান নির্ণয় করতে বলেছে এখান থেকে। আচ্ছা মান নির্ণয় করবো আমরা এখান থেকে।
সাইন প্লাস কোসেক। তো এক কাজ করি আমরা এটাকে পুরো ভেঙে দিই, বরঞ্চ সুবিধা হবে সেক্ষেত্রে। দেখো যদি ভাঙি এটাকে কী পাবো, এখানে প্রথমে পাবো হচ্ছে sine square A plus two sine A cosec A. Sine cosec গুণ করলে কত হয়, এমনিতে এক হয়, তাহলে দুই একে দুই পেয়ে গেলাম এখান থেকে আমরা, প্লাস কোসেক স্কোয়ার এ পেলাম, প্লাস এখানে কি পাচ্ছি আমরা কস স্কোয়ার এ পাচ্ছি, টু কসে সেকে মানে গুণ করলে পাচ্ছি এখান থেকে আমরা দুই পাচ্ছি এখান থেকে, প্লাস পাচ্ছি এখান থেকে আমরা সেক স্কোয়ার এ। তাহলে কস আর সাইন যোগ করলে কত হয় না এক হয়, তাহলে দুই দুই চার একে পাচ্ছি এখান থেকে আমরা পাঁচ। এখন দেখো প্রশ্নগুলো সব কটে আছে আর ট্যানে আছে, তো কোসেক মানে কি জানি one plus cot square A, sec মানে কি জানি আমরা one plus tan square A. তাহলে এখানে পাঁচ একে ছয় একে হচ্ছে এখান থেকে সাত, plus cot square A plus হচ্ছে এখান থেকে ট্যান স্কোয়ার এ। তো এটাই আমাদের অ্যান্সার, যেটা কোথায় আছে আমাদের এখানে অপশানে দেখতে পাচ্ছি আমরা অপশান সিতে রয়েছে, অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। তো এখানে বলেছে দেখো এটাকে বলছে সরল করতে বলেছে, তো আমরা এক কাজ করি এখানে এ সমান সমান প্রথমটা অর্থাৎ ফাইভ পি মাইনাস কিউ মানে এইটা, বি সমান সমান পরেরটা three P minus two Q, আর সি সমান সমান কিউ প্লাস টু পি ধরি, ঠিক আছে। এখন দেখো যদি যোগ করি তো কোনোভাবে তো এটা জিরো হওয়ার জায়গা নেই। এক কাজ করি A minus B minus C করে দেখি। দেখো five P minus Q minus three P plus two Q minus Q minus two P. এখন দেখো থ্রি পি টু পি মানে ফাইভ পি কেটে গেল, কিউ কিউ হচ্ছে মাইনাস টু কিউ এটাও কিন্তু কেটে গেল, মানে আলটিমেট জিরো হয়। দেখো এইটা কিন্তু করে নেওয়া দরকার আছে, হয় A plus B plus C check করতে হয় কিংবা A minus B minus C কত হয় সেটা চেক করতে হয়। এখন এটা সমান সমান জিরো পেলাম, তার মানে এখানে বলতে পারি যে B plus C equal to হচ্ছে এ। হ্যাঁ, এখন যদি আমি এটার কিউব করি তাহলে কী করতে পারি আমরা, দেখো এটাকে যদি আমি কিউব করি তাহলে কিন্তু সুবিধা হবে। কীভাবে সুবিধা হবে দেখো, প্রথম কথা হচ্ছে যদি এটাকে আমি কিউব করি তাহলে এখান থেকে এ সমান সমান পাচ্ছি আমরা বি প্লাস সি, ঠিক আছে। তাহলে এখান থেকে কী পাচ্ছি আমরা বি প্লাস সি। এক কাজ করি, এইটাকে যদি আমি কিউব করি, এখানে কিউব করলাম এখানে কিউব করলাম, তাহলে কী পেলাম এখান থেকে B cube plus C cube plus three B C into B plus C সমান সমান কত হচ্ছে এখান থেকে এ কিউব, ঠিক আছে। এখন এই বি প্লাস সির মান তো আমি এক্ষুনি পেয়েছি কত না এ পেয়েছি, তখন এটা ultimate three A B C. আর এটা এপারে গেলে কি হয় দেখো A cube minus B cube minus C cube, দেখো যেটা আমাদের ঠিক ওপরে রয়েছে, ওকে ওপরে রয়েছে মানে কিন্তু এটা কী হবে না থ্রি ইন্টু এবিসি হচ্ছে আমার ওপরটা ভাঙলে আমরা পাবো, অর্থাৎ three into five P minus Q, B মান হচ্ছে three P minus two Q, আর সি মান হচ্ছে কিউ প্লাস টু পি, ঠিক আছে। এই হচ্ছে আমি উপরটাকে পেয়ে গেলাম। এখন নিচটাকে একটু ভাঙতে হবে, তো এক কাজ করি এটাকে একটু মাইনাসটা কমন তুলে নিলাম। মাইনাস কমন তুলে কী হয় না ফিফটিন পি স্কোয়ার হয়, মাইনাস তেরো পি কিউ হয় এখান থেকে, ঠিক আছে। আর কি হয় এখান থেকে প্লাস টু কিউ স্কোয়ার হয়।
এখন এইটাকে একটু ভাঙতে হবে, পনেরো দুগুণে তিরিশ মানে দশ আর তিনটে ভাঙলেই আমাদের হয়ে যায়। আচ্ছা বরঞ্চ আমি এইখানটা একটু ভাঙি, এই জায়গাটাতে একটু, তাহলে পনেরো P square minus ten P Q minus three P Q plus two Q square. তো এখান থেকে ফাইভ পি কমন তুললে three P minus two Q হয় এখান থেকে, আর এখান থেকে কিউ কমন তুললে three P minus two Q হয়। তাহলে আলটিমেটলি দেখো three into five P minus Q যেটা মাঝে থাক, three P minus two Q যেটা মাঝে থাক, কিউ প্লাস টু পি যেটা মাঝে থাক, তলায় একটা মাইনাস নিয়েছি সেটাও থাক। তাহলে এখানে কি পাচ্ছি আমরা ফাইভ পি মাইনাস কিউ পাচ্ছি একটা, আর একটা পাচ্ছি three P minus two Q পাচ্ছি। এখন দেখো ফাইভ পি মাইনাস কিউ ওপর নিচে কেটে গেল, three P minus two Q ওপর নিচে কেটে গেল, তাহলে এই মাইনাসটা এখানে গুণ হয়ে যাবে, অর্থাৎ গুণ করলে পাচ্ছি কিন্তু আমরা মাইনাস থ্রি কিউ, কারণ এখানে গুণ করে দিচ্ছি। আর একটা কী রয়েছে এখান থেকে টু পি রয়েছে, যেটা গুণ করলে হয় সিক্স পি, কিন্তু আগে হবে একটা মাইনাস, অর্থাৎ three Q minus six P, এটা হচ্ছে আমার এখানে অ্যান্সার, যেটা দেখো কোথায় রয়েছে, অপশান সিতে রয়েছে না, হ্যাঁ এই তো minus six P minus three Q, একই জিনিস, অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো, তো ওখানে বলছে যে সরল করতে হবে, তো পাঁচের দুই এক্স স্কোয়ার এখানে আছে, এখানে আছে এক্স স্কোয়ার বাই টু, তাহলে পাঁচের দুই আর হচ্ছে একের দুই যোগ করলে কত হয় না ছয়ের দুই মানে তিন হয়, তাহলে এখান থেকে থ্রি এক্স স্কোয়ার পেয়ে গেল। ফোর এক্স থেকে মাইনাস সিক্স এক্স করা মানে মাইনাস টু এক্স, তিনের দুই প্লাস পাঁচের দুই মানে হচ্ছে আটের দুই মানে হচ্ছে এখান থেকে চার, তাহলে three X square minus two X plus চার, যেটা হচ্ছে আমাদের অপশান বিতে রয়েছে। পরের প্রশ্ন কী বলছে এখানে, প্রতিটি বাহু সাত সেমি সমান ছটা গণক একে অপরের পাশে স্থাপন করা হয়েছে, নতুন গঠিত কঠিন পদার্থটির আয়তন। দেখো এরকমভাবে ছটা ব্লক এরকম পর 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 সাজানো হয়েছে, ঠিক আছে। এখন দেখো এখানে সাত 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 করে সাত ইন্টু ছয় বিয়াল্লিশ হবে নতুন যে পদার্থটা গঠন হয়েছে তার লেন্থ, যার কিন্তু প্রস্থটা কিন্তু সাতই থাকবে আর হাইটটাও কিন্তু এখানে সাত থাকবে, শুধুমাত্র লেন্থটা কিন্তু এখানে পাল্টাবে। এখন কি বলছে এখানে, বলছে নতুন গঠিত পদার্থের আয়তন, তো কী হবে এখান থেকে বিয়াল্লিশ ইন্টু সাত ইন্টু হচ্ছে সাত, L into B into H হয়তো আয়তন, সাত দুগুণে চোদ্দো চার, হাতে রয়েছে এক, চার সাথে আঠাশ একে হচ্ছে উনতিরিশ ইন্টু সাত, চার সাথে আঠাশের আট, হাতে রয়েছে এখান থেকে দুই, সাত অং তেষট্টি, দুই পঁয়ষট্টির পাঁচ, হাতে রয়েছে এখান থেকে ছয়, সাত দুগুণে চোদ্দো আর ছয় হচ্ছে কুড়ি, টু জিরো ফাইভ এইট মানে অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, বলছে কত সময়ে ছয় হাজার চারশো টাকা বার্ষিক ছ পার্সেন্ট সরল সুদের হারে এত টাকা হবে, অর্থাৎ সুদ দেখো কত হচ্ছে এখান থেকে, এখানে পাচ্ছি আমি সাতশো আটষট্টি টাকা পাচ্ছি আমি সুদ, তাহলে সেভেন সিক্স এইট এখানে সুদ হচ্ছে ছ হাজার চারশো টাকার ওপর, তো এখানে আমাদের ছ পার্সেন্ট রেটে আমি ধরলাম টি বছরে বাই হচ্ছে হান্ড্রেড, দুটো শূন্য এখান থেকে কাটে, আচ্ছা চৌষট্টি দিয়ে কাটলে দেখো পাচ্ছি চৌষট্টিকে চৌষট্টি মানে এখানে ওয়ান টু এইট যেটা আমরা দুই দিয়ে যায়, তাহলে টির মানটা কত হয় এখান থেকে না বারো বাই ছয় মানে পাচ্ছি কিন্তু আমরা দু বছর, অপশান সি। পরের প্রশ্ন কী বলছে এখানে, নিম্নের কোনটি বলছে চুয়াল্লিশ দ্বারা এখানে বিভাজ্য।
দেখো চুয়াল্লিশ মানে হচ্ছে চার ইন্টু এগারো, তো প্রত্যেকটা কিন্তু চার দ্বারা বিভাজ্য, তাই চেক করে লাভ নেই, আমাদের চেক করতে হবে এগারো দ্বারা কোনটা বিভাজ্য। তো দেখো পাঁচ একে ছয়, ছয় তিনে হচ্ছে এখান থেকে নয়, পাঁচ দুয়ে সাত, দুয়ে নয়। দেখো এটা তো যায়, এটা কিন্তু আমার যাবেই যাবে। তাহলে দেখো এ দিয়ে অপশান কী কী আছে, এই দুটোর মধ্যে কিন্তু আমাদের অ্যান্সার লুকিয়ে রয়েছে, দেখতে পাচ্ছ এ তো আর এখানেও নেই, এ এখানে নেই। এখন সি আর ডিটাকে আমি চেক করি, এইটা আর এইটাকে চেক করলে আমাদের সি আর ডিটাকে চেক করি, সরি এইটা এইটা লাস্ট দুটো সি আর ডিটাকে আমাদের চেক করতে হবে। দেখো ছয় একে সাত, সাত চারে হচ্ছে এখান থেকে এগারো, নয় চারে তেরো আর পাঁচে হচ্ছে আঠেরো। তো এটা বিয়োগ করলে কোনোভাবে জিরো কিংবা এগারোর মাল্টিপল তো হয় না, তো এই অপশানটা বাদ হয়ে গেল। তাহলে এখানে অপশান কী পড়ে থাকছে, এ আর ডি, আর চেক করা দরকার নেই, কেবল এ এবং ডি চুয়াল্লিশ দ্বারা বিভাজ্য হবে। পরের প্রশ্ন, নিচের বারগ্রাফে চারটে জাতীয় পার্কের প্রাণীর সংখ্যা দেখানো হয়েছে। জাতীয় উদ্যান এ এবং সিতে মোট প্রাণীর সংখ্যার মধ্যে তৃণভোজী এবং মাংসাশী প্রাণীর সংখ্যা অনুপাত কত ছিল? এগারো is to চোদ্দো। জাতীয় উদ্যান এ এবং সিতে মোট তৃণভোজী প্রাণীর সংখ্যা কত ছিল? এ এবং সি, এ এবং সি দেখো জুড়লে পাচ্ছি এখান থেকে একশো, আর একশো পঁচাত্তর মানে পাচ্ছি এখান থেকে আমরা দুশো পঁচাত্তর। যার মধ্যে দেখো তৃণভোজী কত হবে না নিশ্চয়ই এগারো বাই হচ্ছে পঁচিশ হবে, পঁচিশ দিয়ে কালো পাচ্ছি এখান থেকে আমরা কারণে এগারো টোটাল হচ্ছে কত পঁচিশ, পঁচিশের মধ্যে এগারো। আচ্ছা পঁচিশ দিয়ে কালো পাচ্ছি আমরা পঁচিশ একে পঁচিশ, দুই পাঁচ, এখানে হচ্ছে এগারো, তাহলে এগারো এগারো কত হচ্ছে এখান থেকে এখানে একশো একুশ, একশো একুশ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার অপশান ডি। পরের প্রশ্ন সরল করতে বলেছে এখান থেকে, তো রুটটা বড় করে নিয়ে নাও, হাজার আট বাই ফোর ফোর এইট এরকম নিয়ে নাও। আর এখানে ষোলো বাই একশো আছে, তার মানে এখান থেকে চার বাই দশ বাইরে বেরোয়। এখন দেখো কাটাকুটি করো এটা ভালো করে, চার পঁচিশ একশো, চার দুগুণে আট, চার এগারো একশো বারো, দুই দিয়ে কালো হয় একশো ছাব্বিশ, দুই দিয়ে কালো হয় এখান থেকে ছাপ্পান্ন, দুই দিয়ে কালো হয় এখান থেকে তেষট্টি, দুই দিয়ে কালো হয় এখান থেকে আঠাশ, সাত দিয়ে কালো হয় এখান থেকে নয়, সাত দিয়ে কালো হয় চার। তাহলে নয় চারে রুট করলে কত হয় না তিনের দুই হয়, ইন্টু চার বাই দশ, দুই দিয়ে কালো আছে এটা ছয় বাই দশ মানে জিরো পয়েন্ট সিক্স হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার অপশান ডি। পরের প্রশ্ন, একজন অসাধু দোকানদার তার পণ্য ক্রয় মূল্যে বিক্রি করার প্রতিশ্রুতি দেয়, তবে সে এমন একটা ওজন ব্যবহার করে যার জন্য যার ওজন যা লেখা আছে তার থেকে ফর্টি পার্সেন্ট কম হয়, তাহলে লাভের শতাংশ কত? তাহলে এসপি আর হচ্ছে সিপি রেশিও। লোকের কাছ থেকে একশো গ্রামের জন্য একশো টাকা নিচ্ছে, ধরলাম প্রতি গ্রামের জন্য এক টাকা, কিন্তু সে লোককে দিচ্ছে কত না ফর্টি পার্সেন্ট কম, মানে সিক্সটি গ্রাম, অর্থাৎ সিক্সটি টাকার মতো জিনিস দিচ্ছে। তাহলে তার লাভ কত হচ্ছে এখান থেকে দেখতে পাচ্ছ চল্লিশ টাকা তার লাভ হচ্ছে, চল্লিশ লাভ হচ্ছে ষাটের ওপর, তাহলে এখানে একশোর ওপর কত হবে, তাহলে দুশো বাই হচ্ছে তিন, তার মানে ছেষট্টি পূর্ণ দুয়ে তিন পার্সেন্ট। এটাই হচ্ছে তার লাভের পরিমাণ, যেটা হচ্ছে অপশন সিতে রয়েছে। পরের প্রশ্ন, দুটি সংখ্যা ধরো যার এলসিএম প্লাস এইচসিএফ এত, এলসিএম মাইনাস এইচসিএফ এত, যদি একটা সংখ্যা এত হয় তাহলে অপর সংখ্যাটা কত?
এখন দেখো এইটা এক নম্বর ইকুয়েশান, এটা দু নম্বর ইকুয়েশান, এই দুটোকে জুড়লে আমরা এলসিএম পেয়ে যাব, টু ইন্টু এলসিএম পাবো, অর্থাৎ পাঁচশো চার প্লাস চারশো ছাপ্পান্ন বাই দুই করলে কিন্তু আমরা এলসিএম পেয়ে যাবো। তো এখানে পাচ্ছি আমি নশো ষাট পাচ্ছি, এখান থেকে আমরা নশো ষাট বাই দুই মানে পাচ্ছি কিন্তু আমরা ফোর এইট জিরো। আর এইচসিএফটা কত পাবো না বিয়োগ করতে হবে, সেক্ষেত্রে দেখো এখানে পাচ্ছি চুয়াল্লিশ আর চারে হচ্ছে এখান থেকে আটচল্লিশ, আটচল্লিশ বাই দুই মানে চব্বিশ পাচ্ছি এখান থেকে আমরা। তাহলে এলসিএম ইন্টু হচ্ছে এইচসিএফ সমান সমান একটা সংখ্যা ইন্টু আর একটা সংখ্যা ধরলাম, সেটা হচ্ছে আমার এক্স। চব্বিশ দিয়ে কালো পাচ্ছি এখানে আমরা চার, তাহলে এক্সের মানটা কী হবে না চারশো আশি বাই হচ্ছে চার মানে একশো কুড়ি পাচ্ছি এখান থেকে আমরা, অপশান সি। পরের প্রশ্ন, রবির বয়স গৌরীর বয়স অপেক্ষা পাঁচ বছর বেশি, তাদের বয়সের যোগফল একত্রিশ হলে গৌরীর বয়সটা কত? তাহলে গৌরীর বয়স যদি হলাম গৌরী যদি এক্স হয় তাহলে রবির কত হবে নিশ্চয়ই এক্স প্লাস পাঁচ হবে। এই দুটোকে জুড়লে two x plus five equal হচ্ছে থার্টি ওয়ান, পাঁচটা উপরে গিয়ে বিয়োগ করলে পাচ্ছি আমরা টু এক্স ইকুয়াল টু ছাব্বিশ, তাহলে এক্সের মানটা পাচ্ছি কিন্তু আমরা তেরো পাচ্ছি। তাহলে গৌরীর বয়স কত হবে এখান থেকে না তেরো বছর, অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, সঠিক মান নির্ণয় করতে হবে এখান থেকে। দেখো এটা হচ্ছে আমাদের তিনশো পঁচিশ, এটা কত আমাদের প্রায় আঠেরো, দেখো আঠেরো স্কোয়ার করলে কত হয় না তিনশো চব্বিশ হয়, তো প্রায় প্রায় আঠেরোই হতে পারে এখান থেকে। আর এটা দেখো কত আমাদের এখান থেকে প্রায় নয়, তো আঠেরো থেকে নয় বিয়োগ করে তার স্কোয়ার মানে প্রায় একাশির কাছাকাছি, এটা আমাদের অপশান ডিতে রয়েছে। পরের প্রশ্ন, তো বলছে এইটাকে পি বাই কিউ আকারে প্রকাশ করতে হবে, জিরো পয়েন্ট ওয়ান টুর মাথায় হচ্ছে পৌনঃপুনিক, তার মানে বারো বাই হচ্ছে নাইন নাইন, একটু কাটাকুটি করলে তিন দিয়ে কাটলে হয় এখান থেকে চার বাই হচ্ছে তেত্রিশ, ফোর বাই থার্টি থ্রি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, টেবিল অনুযায়ী বুক ওয়ানে পড়া যাবে এমন পৃষ্ঠার সংখ্যা হচ্ছে সাতশো পঞ্চাশ বুক ওয়ানে, ঠিক আছে। আচ্ছা, ভক্তি বুক ওয়ানের কতগুলো পৃষ্ঠা পড়া বাকি আছে? তো দেখো টোটাল পৃষ্ঠা কত না সেভেন ফিফটি থেকে ছশো বিয়াল্লিশ বাদ দিয়ে দাও, এখান থেকে জিরো এইট পাচ্ছি, এখানে পাচ্ছি ওয়ান, তাহলে ওয়ান জিরো এইট পৃষ্ঠা কিন্তু পড়া এখনও বাকি আছে। অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, চক্রবর্তী একটা গাড়ি এত কিমি বেগে চালায়, এত কিমি যেতে তার কত সময় লাগবে? টাইম কী হয় এখান থেকে ডিস্টেন্স বাই হচ্ছে velocity, three six four by হচ্ছে বাহান্ন, যেটা হচ্ছে সাত ঘন্টা। অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, নিম্নের কোনটি দ্বিঘাত সমীকরণ নয়? দেখো গুণ করলে পাচ্ছি কিন্তু আমরা সিক্স এক্স স্কোয়ার, এখানে টু এক্স স্কোয়ার, বিয়োগ করলে আমরা ফোর এক্স স্কোয়ার পাবো, মানে এটা কিন্তু দ্বিঘাত সমীকরণ। আচ্ছা নেক্সট দেখো কোনটা এখানে আছে, এখানে দেখো এইটা দেখো থ্রি এক্স স্কোয়ার, এটাও তো ঠিকই আছে, স্কোয়ার তো রয়েছে, এটাও দেখো স্কোয়ার রয়েছে। আচ্ছা এইটা দেখো এখানে কিন্তু, আচ্ছা এটা দেখতে পাচ্ছি, আচ্ছা এখানে রুট আছে আবার, এইটা দেখো এটাকে নিয়ে কাজ করতে হবে। এক্স স্কোয়ার মাইনাস ফাইভ সমান সমান এটা ওপারে গেলে হয় মাইনাস টু রুট এক্স, যখনই স্কোয়ার করবো তাহলে কী হবে না এটা হয়ে যাবে কিন্তু স্কোয়ার, আর এটা এটা হয়ে যাবে কত না ফোর এক্স হয়ে যাবে। এখন এইটাকে ভাঙলে দেখো এক্সের সর্বোচ্চ পাওয়ার কিন্তু চার পাবো, তাহলে কিন্তু এটা কিন্তু দ্বিঘাত হচ্ছে না, তাহলে এটা কিন্তু দ্বিঘাত হবে না, অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার, আর দেখা দরকার নেই। আর যদি লাস্টে চেক করো দেখো এখান থেকে এক্স কিউব পাবো, কিন্তু এপারে আছে এক্স কিউব কাটাকুটি হয়ে যাবে, তারপরের পাওয়ার কী হবে না এক্স স্কোয়ার হবে, তো এটা এটাও কিন্তু দ্বিঘাত। তাহলে একমাত্র কিন্তু অপশান সিটা কিন্তু এখানে আমাদের দ্বিঘাত নয়। পরের প্রশ্ন কী বলছে এখানে, দুটো ট্রেন সমান্তরাল রেলপথে বিপরীত দিকে চলছে, মানে এ এই দিকে এ এই দিকে, তাদের গতি এত এবং এত হলে আপেক্ষিক গতি কত হবে নির্ণয় করো মিটার পার সেকেন্ডে। তো দেখো কী করি আমরা, আপেক্ষিক গতি বিপরীত দিকে হলে দুটো যোগ করে দিই, অবশ্যই এটাকে কিন্তু পাঁচের আঠেরো দিয়ে গুণ করলে তবে আমরা মিটার পার সেকেন্ডে আনতে পারবো। তাহলে একশো আট ইন্টু পাঁচের আঠেরো, আঠেরো দিকে হলে হয় ছয়, তো এখানে পাচ্ছি আমি তিরিশ মিটার পার সেকেন্ড, এটাই হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার অপশান সি। পরের প্রশ্ন, হরি বেতন থেকে পনেরো পার্সেন্ট বাড়ি ভাড়া হিসেবে কেটে নেওয়া হয়, বাকি টোয়েন্টি পার্সেন্ট বাচ্চাদের শিক্ষার জন্য ব্যয় করা হয়, বাকি টেন পার্সেন্ট বাকি টেন পার্সেন্ট তার চিকিৎসা ব্যয় হয়, অবশ্যই তার কাছে এত টাকা অবশিষ্ট থাকলে মোট বেতন কত? তো আমি ধরলাম এখান থেকে তার টোটাল বেতন হচ্ছে একশো টাকা, সেখান থেকে হাউস রেন্টে যাচ্ছে কত না পনেরো টাকা, বাকি টোয়েন্টি পার্সেন্ট তার মানে বাকি যে টাকাটা পড়ে আছে কত না এইট্টি ফাইভ পড়ে আছে, এইট্টি ফাইভের মধ্যে থেকে দেখো কুড়ি পার্সেন্ট মানে কত না একের পাঁচ, মানে সতেরো টাকা যাচ্ছে বাচ্চাদের শিক্ষার জন্য, এডুকেশান ফিস, ঠিক আছে। তাহলে পড়ে আছে কত এখন আটষট্টি পড়ে আছে, তার মধ্যে টেন পার্সেন্ট যাচ্ছে চিকিৎসার কাজে, তাহলে পড়ে আছে কত নিশ্চয়ই আটষট্টির ওপর নব্বই পার্সেন্ট, মানে নব্বই বাই হচ্ছে হান্ড্রেড, এটা সমান সমান কত না বিয়াল্লিশ হাজার আটশো চল্লিশ। তাহলে এখান থেকে আমাদের একশোর মানটা কত হবে, এই শূন্য এই শূন্য এখান থেকে কাটে বিয়াল্লিশ হাজার আটশো চল্লিশ, তলায় যাবে এটা আটষট্টিটা, এটা যাবে এখান থেকে দশ বাই নয় হয়ে যাবে, ইন্টু হচ্ছে এখানে আমাদের হান্ড্রেড, ঠিক আছে। আট চারে বারো, চার ষোলো দুই আঠেরো, নয় দিয়ে তো যায় এটা, চার লং হচ্ছে ছত্রিশ যাচ্ছে এখান থেকে, ছত্রিশ মানে ছয় আট, সাত লং হচ্ছে তেষট্টি পাচ্ছি এখান থেকে আমরা, পাঁচ চার মানে হচ্ছে ছ লং চুয়ান্ন, পাশে একটা শূন্য। আচ্ছা আটষট্টি দিয়ে সাত দিয়ে তো যায় এটা, কারণ আটষট্টি আর সাতে গুণ করলে হয় সাতটা ছাপ্পান্ন, ছয় পাঁচ বিয়াল্লিশ পাঁচ সাতচল্লিশ, তো এটা সাত দিয়ে যায়। তো আমাদের অ্যান্সার কত হচ্ছে এখান থেকে সেভেন্টি থাউজেন্ড, এটা হচ্ছে আমাদের অ্যান্সার অপশান সি। এখানে বাকি বাকি বলেছে তার মানে হচ্ছে বাকি টাকার, ঠিক আছে। নেক্সট চলো কী বলছে, যদি কোনো পণ্যের চিহ্নিত মূল্য এত হয়, ছাড় হয় এত, তাহলে বিক্রয় মূল্য কত হবে? তো আটাশ পঞ্চাশ ইন্টু কী হবে এখান থেকে আমাদের না সেভেন্টি নাইন বাই হচ্ছে হান্ড্রেড।
ঠিক আছে। এখন দেখো এই দুটো শূন্য এখান থেকে একটা শূন্য এখান থেকে কাটে, সরি একটা এখান থেকে কাটে, ঠিক আছে। আর আমাদের গুণ করতে হবে two eight five into seventy plus nine by হচ্ছে টেন, এই গুণটা করতে হবে একটু, তবে বুঝতে পারবো আমরা। তো এখান থেকে শূন্য বসুক, পাঁচ সাতে হচ্ছে পঁয়ত্রিশের পাঁচ, হাতে রয়েছে আমাদের তিন, হাতে ছাপ্পান্ন তিনে উনষাটের নয়, হাতে রয়েছে পাঁচ, হাতে ওখানে চোদ্দো, আর পাঁচে হচ্ছে এখান থেকে উনিশ, one nine nine five zero into এবারে এসে নয় গুণ করে তো পাঁচ পঁয়ত্রিশের পাঁচ পাচ্ছি এখান থেকে আমরা, হাতে রয়েছে চার, আট লং বাহাত্তর, আর চারে হচ্ছে এখান থেকে আমাদের ছিয়াত্তর, আট লং বাহাত্তর চার ছিয়াত্তর হচ্ছে এখান থেকে আমাদের, আচ্ছা আর করা দরকার আছে কি না, আর একটু করতে হবে। ছিয়াত্তর ছয়, হাতে রয়েছে সাত, ন দুগুণে আঠেরো, আর সাতে হচ্ছে এখান থেকে পঁচিশ। তো ওটা যোগ করি আমি পাঁচ, এখানে পাচ্ছি পাঁচ ছয় এগারোর এক, হাতে রয়েছে এখানে আমাদের এক, নয় বাই চোদ্দো একে পনেরো পাঁচ, হাতে রয়েছে এখানে আমাদের এক, উনিশ দুই নয় দুই এগারো একে বারো দুই, হাতে রয়েছে এক, একে একে হচ্ছে দুই, তাহলে two two five one point five, two two five one point five মানে কোনটা হচ্ছে আমাদের অপশান ডিটা হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, গিরি এবং কামাল যথাক্রমে ফাইভ is to seven অনুপাতে বলছে একটা ব্যবসায় তাদের মূলধন বিনিয়োগ করেছে, যদি ব্যবসায় বিনিয়োগ করা মোট অর্থ এত হয় তাহলে গিরির ভাগটা কত? এখন দেখো মোট মানে কত এখান থেকে বারো, তাহলে এই বারোর মানটা এখান থেকে ওয়ান সেভেন টু এইট, তাহলে একের মানটা কত হবে one seven two eight by হচ্ছে বারো করলে পাচ্ছি কিন্তু আমরা একশো চুয়াল্লিশ। কী করে পাচ্ছি? এটা মানে হচ্ছে বারোর কিউব, তাই না? এগুলো একটু মনে রাখতে হয়। তো এখান থেকে একশো চুয়াল্লিশ পাচ্ছি আমরা। এখন কি চাইছে? গিরির অংশ, গিরি মানে কোনটা এখান থেকে না পাঁচের মানটা কত হবে? একশো চুয়াল্লিশ ইন্টু পাঁচ, চার পাঁচে কুড়ি শূন্য দুই সত্তর বাহাত্তর, সাতশো কুড়ি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার অপশান বি। পরের প্রশ্ন, একটা ডেটা সেটের মিডিয়ান এত, মিন এত, মুড কত? তো আমরা কি জানি ভালো করে, mode equal to three median, three median minus two mean. তো থ্রি মিডিয়ান মানে হচ্ছে এখান থেকে তিন বারো ছত্রিশ, টু মিডিয়ান মানে দুই ইন্টু দশ মানে কুড়ি, ইকুয়াল টু কত হচ্ছে না ষোলো। অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, এই সমীকরণের বীজ হচ্ছে আর এবং এস, তাহলে সেই সমীকরণের বীজ নির্ণয় করো যার বীজগুলো হচ্ছে এইটা এবং এইটা। এখন দেখো আর আর এস যদি বীজ হয় তাহলে আর প্লাস এস এর মান কত হবে না তিন, আর আর এস এর মান কত হবে এখান থেকে না দুই। এখন আমাকে সেই সমীকরণের বীজ বার করতে হবে যাদের বীজগুলো কি না আর স্কোয়ার এস স্কোয়ার আর হচ্ছে আর এস এর হোল স্কোয়ার, অর্থাৎ R square S square plus R square S square, এইটা একটা পাচ্ছি, আর ইন্টু হচ্ছে এক্স, আর একটা হচ্ছে বীজদ্বয়ের গুণফল, অর্থাৎ R square S square into হচ্ছে R square S square equal to zero. এইটা হচ্ছে একটা স্ট্যান্ডার্ড সমীকরণ হয় যেখানে মাঝখানে বীজের সমষ্টি হয়, লাস্টে হয় বীজের গুণফল। আচ্ছা এক কাজ করি বরঞ্চ এটাকে একটু স্কোয়ার করি, তাহলে স্কোয়ার করলে পাচ্ছি কিন্তু আমরা R square S square plus two R S equal to হচ্ছে নাইন, এখানে মানটা বসো দুই ইন্টু দুই মানে চার পাচ্ছি, তাহলে এখানে পাচ্ছি আমি R square plus S square মানটা কত পাচ্ছি এখান থেকে আমরা নয় থেকে চার বাদ দিলে কত হয় না পাঁচ পাচ্ছি, তো এবার বসিয়ে দেবো এখান থেকে এক্স স্কোয়ার মাইনাস, তাহলে এইটার মান কত না পাঁচ, আর স্কোয়ার এক্স স্কোয়ার মান কত এখান থেকে না চার ইন্টু হচ্ছে এক্স। আচ্ছা এটার মান কত না পাঁচ, আর স্কোয়ার স্কোয়ার মান কত না চার ইকুয়াল টু জিরো। তাহলে x square minus nine x plus হচ্ছে টোয়েন্টি ইকুয়াল টু জিরো হয়ে গেল। এখান থেকে আমাদের অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কি বলছে, একটা বর্গক্ষেত্রের পরিধি এত, তাহলে এমন একটা বৃত্তের পরিধি নির্ণয় করো যার ব্যাসার্ধ প্রদত্ত বর্গক্ষেত্রের একটা বাহু দৈর্ঘ্যের সাথে সমান। তাহলে বর্গক্ষেত্রের এক একটা বাহু ধরলাম আমি এ করে, তাহলে ফোর এ ইকুয়াল টু চুয়াল্লিশ, তাহলে এ হচ্ছে এখানে এগারো। এখন বৃত্তের ব্যাসার্ধটা কিন্তু এর সাথে সমান, তাহলে বৃত্তের পরিধি কী হবে না টু পাই আর হবে, তাহলে দুই ইন্টু পাই ইন্টু আর এর মানটা কত এখান থেকে না এগারো, তাহলে এখান থেকে পাচ্ছি আমরা বাইশ পাই, যেটা আমাদের অপশান এতে রয়েছে। নেক্সট চলো কী বলছে এখানে, তো এখানে বলছে আয়তকার প্লটের দৈর্ঘ্য প্রস্থের চেয়ে সিক্সটি পার্সেন্ট বেশি, সিক্সটি পার্সেন্ট বেশি মানে সিক্সটি বাই হচ্ছে হান্ড্রেড, কুড়ি দিকাল হয় তিন পাঁচ, অর্থাৎ যদি প্রস্থ আমার যদি ফাইভ এক্স হয় তাহলে লেন্থ কত হবে না ফাইভ এক্সের ওপর আরও থ্রি এক্স বেশি, তার মানে এইট এক্স, এটাই বোঝাচ্ছে। এখন আয়তক্ষেত্রের দৈর্ঘ্য এবং প্রস্থের মধ্যে পার্থক্য হচ্ছে তিরিশ সেমি, তাহলে এই যে গ্যাপটা হলো থ্রি এক্সের, এটা সমান সমান কত না তিরিশ সেমি, তাহলে এখানে এক্সের মানটা কত পাচ্ছি আমরা এখান থেকে দশ। আয়তক্ষেত্রের পরিধি কী হবে, তার মধ্যে এখান থেকে আমি খুব সহজেই ব্রেথটা পেয়ে যাবো কত না পাঁচ ইন্টু দশ মানে হচ্ছে পঞ্চাশ, লেন্থ কত হবে না আট ইন্টু দশ সমান হচ্ছে এখান থেকে আশি, পরিধি কী হবে টু ইন্টু দৈর্ঘ্য প্লাস হচ্ছে এখান থেকে প্রস্থ, আটে পাঁচে হচ্ছে একশো তিরিশ আর দুয়ে কত হচ্ছে এখান থেকে না দুশো ষাট, two sixty semi, option B হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন বলছে একটা বহুভুজ যার প্রতিটা অন্তঃস্থ কোণের মান এত, সেটি হলো একটি, দেখো অন্তঃস্থ কোণ ওয়ান ফর্টি, তার মানে বহিস্থ কোণ কত, সব থেকে ভালো এখান থেকে বহিস্থ কোণটা বার করা, যেটা হবে ওয়ান এইট্টি থেকে সবসময় বিয়োগ করতে হয় একটা অন্তঃস্থ কোণ জানলে, তাহলে কত হয় না ফর্টি। এখন এখান থেকে আমি বাহু সংখ্যা পেয়ে যাবো থ্রি সিক্সটি বাই হচ্ছে কী হয় না বহিস্থ কোণ করতে হয়, অর্থাৎ থ্রি সিক্সটি বাই হচ্ছে ফর্টি, তার মানে এখানে পাচ্ছি আমি নটা বাহু। এখন নটা বাহু দিয়ে কী হয় না নবভুজ হয়, অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। আর এই লাস্ট প্রশ্ন কী বলছে এখানে, চতুর্ভুজ পি কিউ আর এস এর বাহুর মধ্যবিন্দু ক্রমানুসারে যুক্ত করলে গঠিত চতুর্ভুজটির রম্বস। যদি কি পি কিউ আর এস একটা রম্বস হয়, পি কিউ আর এস একটা ট্রাপিজিয়াম হয়, পি কিউ আর এস এর কর্ণগুলো সমান হয়, নাকি পি কিউ আর এস এর কর্ণগুলো লম্ব হয়। দেখো কর্ণগুলো সমান হতে হবে পি কিউ আর এস এর, তবেই কিন্তু তার যে মধ্যবিন্দু হবে সে যোগ করি আমি সেটা একটা রম্বস তৈরি হবে, সেক্ষেত্রে এটা হচ্ছে থিওরি, অপশান থ্রি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। তো এই ছিল আমাদের ক্লাসটা। ক্লাস সবাই লাইক করো, কমেন্ট করো পারলে শেয়ার করা যাবে পরের পাঠগুলোর জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।